কমপ্লিট হওয়া makeup হচ্ছে আমাকে রিমুভ করে আবার নতুন করে makeup করতে হলো। কারণ জানার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো যাই হোক, আমি রীতিমতন আমার টাইম মতন বেরিয়ে পড়ি ক্লায়েন্টের বাড়ির উদ্দেশ্যে। ক্লায়েন্টের বাড়ি থেকে গাড়ি পাঠানো হয়েছিল কথা অনুযায়ী। আমার কল টাইম ছিল দশটার সময়, যেহেতু কিনা সাদের একটা রিচুয়াল থাকে। বারোটার আগে আমার ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ক্লায়েন্টকে আমার ছাড়তে হলো একটার সময়। ক্লায়েন্টের ঘরে দেখি কত সুন্দর কিউট কিউট মাছগুলো রয়েছে, তার জন্য তাদেরকেও আমার ক্যামেরাবন্দি করলাম। এই মাছগুলো আগে আমার শ্বশুরবাড়িতে ছিল, কিন্তু পরিচর্যার অভাবে এখন আর সেগুলো নেই। তার জন্য ওদের সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম, আমার ক্যামেরাবন্দি করলাম ওদেরকে। আমার কল টাইম দশটা থাকা সত্ত্বেও আমার শুরু করতে করতে প্রায় এগারোটা বেজে গেছিলো, কারণ একটা জায়গায় যাওয়ার পরে সেখানে সেট আপ করতে একটু টাইম লেগে যায়। তারপর একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমি আমার ক্লায়েন্টকে সাজাতে বসে যাই। আর এই যে আমার মিষ্টি ক্লায়েন্ট বসে পড়েছে। ক্লায়েন্টের বেস makeup কমপ্লিট হয়ে গেছে। আর ক্লায়েন্ট যেহেতু লেন্স পরেছিল, ও লেন্সটা ক্যারি করতে পারছিল না বলে চোখ থেকে প্রচুর পরিমাণে জল বেরোচ্ছিল। মেকআপটা সেট করার আগেই যেহেতু চোখের থেকে জল বেরিয়েছিল, সেহেতু মেকআপটা একটু নষ্ট হয়ে গেছিলো। তার জন্য নতুন করে আবার আমাকে বেস makeup কমপ্লিট করতে হলো, তার জন্য এতটা টাইম লেগে গেছিলো আমার। তবে বাড়ির সবাই দেখে খুবই ভালো বলেছিল, আর ক্লায়েন্টের তো খুবই ভালো লেগেছিলো। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্য জানাবেন। বাইরে বসার জায়গা করেছিল ঠিকই, কিন্তু সাদের রিচুয়ালগুলো ওর ঘরেই করা হয়েছিল। ওকে যে কী মিষ্টি লাগছিল সামনাসামনি, সেটা ঠিক বলে বোঝানো যাবে না। এতটা গ্লসি একটা ব্যাপার আসছিল, মনে হচ্ছিলো একটা বারবি পুতুল একটা বসে আছে ওখানে। আর সাদের রিচুয়ালটা সবাই দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই ফাঁকে আমিও দেখছিলাম। আপনাদের স্পেশাল ডেতে যদি আমাকে বুক করতে চান তাহলে আমার সঙ্গে অবশ্য করে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো মেকওভারের জন্য। কপালে কলকা দিলে মনে হয়তো রিসেপশন ব্রাইডে লাগতো, কিন্তু না, এটি একটি বেবি শাওয়ারের লুক ছিল। আর আপনারা কিন্তু জানাতে ভুলবেন না যে আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে। আমার ক্লায়েন্টকে পঞ্চামৃত খাওয়ানো হয়েছিল, খাওয়ার পরে ওর একটু অস্বস্তি বোধ হচ্ছিল। এটা হয়তো আপনারা অনেকেও জানেন যে পঞ্চামৃতটা কী জিনিস। যাই হোক, আপনাদের ওভারঅল কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু ঘরোয়া অনুষ্ঠান, তার জন্য বলেছিল দিদি যতটা পারো একটু ফ্লরেস একটা সিম্পলের মধ্যে লুকটা রাখার চেষ্টা করো। আর এটি ছিল বাড়ির বড় বউ। তারপর চলে আসলো বাড়ির ছোট বউ সাজার জন্য। যেহেতু বাড়িতে অনেক আত্মীয় স্বজন ছিল, তার জন্য দুই বই মেকওভারটা নিয়েছে আমার থেকে। আর এটি ছিল সিম্পল একটা পার্টি মেকওভার।
এই makeup টা করতে আমার খুব বেশি জোর দশ মিনিট টাইম লেগেছে। সবাই তো একটা কথা বলছিল, দুটো বউকে খুব সুন্দর লাগছে। এটা শুনে আমার খুব ভালো লেগেছিল। আর ওরা তো না খাওয়া দাওয়া করে ছাড়বেই না, তার জন্য খাওয়া দাওয়া করে ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে আমি আমার মতন বেরিয়ে পড়ি। কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, টাটা।